Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আপনাদেরকে ব্রাকাটব্লাউজ কাটিং এবং স্টিচিং দুটোই দেখাবো একসাথে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ব্যাকপার্টটা কাটিং করব। প্রথমে নিয়ে নিচ্ছি ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে নেবেন। আমার ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে 15 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। যেখানে ঝুলের মাপ শেষ সেখানে নিয়ে নিলাম পুটের মাপ। পুট নিলাম 5.5 ইঞ্চি, মোহরা নিয়ে নিলাম 6 ইঞ্চি। মোহরার লাইনটাকে স্ট্রেট করার জন্য পুটের লাইনটাকে আরেকবার নিয়ে নিলাম। নিয়ে এখানে দিয়ে দেবো এবার ছাতির মাপ। আপনাদের ছাতি যা থাকবে তার থেকে তাও 4 ভাগ করে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। আমার ছাতি ছিল 34 ইঞ্চি, 34টাকে 4 ভাগ করে 8.5 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। দিয়ে এই লাইনগুলোকে প্রথমে স্ট্রেট করে নিলাম। ব্যাক পার্টের জন্য 1.5 ইঞ্চি উপরে মোহরা শেপ দিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো গলার চওড়া 2 ইঞ্চি, আর ব্যাক পার্টের পেছন পিঠের লম্বা দিয়ে দিলাম 9 ইঞ্চি, আর নিচে দিয়ে দিলাম 2.5 ইঞ্চি। নিয়ে এই দুটো লাইনকেও স্ট্রেট করে নিলাম। নিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। আপনারা নিজেদের ইচ্ছা মতন একটা শেপ দিয়ে নেবেন। এবার কোমরে মাপ নেব। কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেব, তারপরে আরও 1 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। দিয়ে এই লাইনগুলোকে প্রথমে স্ট্রেট করে নিলাম। এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু প্রথমে কাটিং করে নেব। আপনাদের যদি আমার ভিডিও একটুকুও ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানাবেন, তবেই আমার আরও ভিডিও বানাতে ভালো লাগবে। আর যদি প্রথমবার দেখছেন আমার ভিডিওগুলো তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে 200 ডাউন করে নিতে হয়, এই ডাউনটা মাস্ট আপনারা করে নেবেন। আমি এটা প্রথমে ভুলে গেছিলাম, তার জন্য আবার করে নিচ্ছি। এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু প্রথমে কাটিং করে দেখুন এটাকে এবার পেপারেও ডবল করে বসাবো। পেপারে প্রথমে কাপড়টাকেও ডবল করে নেব। ডবল করে পেপার কাটিংটাকে বসিয়ে হুবহু প্রথমে ড্রয়িংটা তুলে নেব, তুলে কাটিং করে নেব। দেখুন তুলে আমি কাটিং করে নিয়েছি হুবহু। এবার আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তার আগে এখানে মোহরা শেপটা আমি আরও হাফ ইঞ্চি নিচে একটা দিয়ে এটাকেও প্রথমে রাউন্ড করে দেখুন প্রথমে কাটিং করে এটাকে বাদ দিয়ে নেব, যাতে আমাদের আরও ফ্রন্ট পার্টটা কাটিং করতে আরও সুবিধা হয়। দেখুন তার জন্য আর একটা পেপার নিয়ে নিলাম। এটা সিঙ্গেল পেপারেও কাটিং করতে পারেন আর ডবল পেপারেও কাটিং করতে পারেন। প্রথমে হুবহু যেমনটা ড্রয়িং আছে প্রথমে তুলে নিতে হবে। দেখুন আমি হুবহু তুলে নিয়েছি। গলার চওড়াটা এখানে সেম রাখবেন আর গলার লম্বাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে 6 ইঞ্চি দিলাম, আপনারা 6, 7, 6.5 যা ইচ্ছা তাই দিয়ে এটা রাউন্ড শেপ দিয়ে নেবেন।
এবার এখানে দিয়ে দেবেন বেল্টের মাপ। বেল্ট দিয়ে দেবেন দু সাইডে 3 ইঞ্চি দিয়ে এটাকে একটা লাইন, স্ট্রেট লাইন টেনে দেবেন। তারপরে হাফ ইঞ্চি উপরে দিয়ে এটাকে একটা শেপ দিয়ে দেবেন। এবার আমাদের খাপের জন্য মাপ নিতে হবে। খাপের জন্য 5.5 ইঞ্চি, আর মোহরা দেখুন এখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে দাব আর উপর থেকে 1 ইঞ্চি, গলার যেখানে শেপ দিয়েছি সেখানে 1 ইঞ্চি দিয়ে এই তিনটে লাইনকে প্রথমে দেখুন এইভাবে রাউন্ড করে আস্তে করে মিলিয়ে দেবেন। তারপরে এই দু সাইডে 3 ইঞ্চি দিয়ে এটার মিডিল বের করে নেবেন। খাপটা যেমন দেখুন মিডিল বের করে নিয়েছি, নিয়ে এই দু সাইডে 3 ইঞ্চি আর মিডিলে দিয়েছি 2.5 ইঞ্চি, নিয়ে দেখুন এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার আমরা হুবহু এটাকে কাটিং করে নেব। দেখুন আমি সিঙ্গেল পেপারে কাটিং করছি যাতে আমার পেপারটা আর নষ্ট না হয়। আমি আর একটা পেপার, ওই পেপারটাতে আমি আর একটা ব্লাউজ কাটিং করে নিতে পারবো। আপনারাও এইভাবেই কাটিং করবেন, দেখবেন আপনাদেরও কাটিংটা খুব সুন্দর হচ্ছে। দেখুন যেটা রাখলাম সেটা S40, সেটাকে আর বাড়াতে হবে না, এই তিনটে মাপকে বাড়াতে হবে। প্রথমে আমি খাপের উপরের অংশ 1 নম্বর অংশটাকে বাড়াবো, সেই জন্য যেমনটা ড্রয়িং করেছি দেখুন কাটিং করেছি সেটাকে হুবহু প্রথমে ড্রয়িং করে নিলাম। আবার এবার আমাদের মেনলি এগুলোকে বাড়াতে হবে। তো দু সাইডে দেখুন 1 ইঞ্চি করে বাড়াবেন, এই যে রাউন্ড শেপটা আছে সেই দু সাইডে 1 ইঞ্চি করেই বাড়াবেন, আর নিচে বাড়াবেন হাফ ইঞ্চি করে। সমস্ত জায়গায় হাফ ইঞ্চি করে বাড়িয়ে দেখুন এই রাউন্ড শেপটাকে আবার মিলিয়ে দেবেন এটার সাথে। দেখুন মিলিয়ে নিয়েছি। এবার এই উপরের রাউন্ড শেপটা থেকে দেখুন এই পাশে দেবেন হাফ ইঞ্চি আর এই সাইডে দেবেন 2 সুত। নিয়ে এটাকে প্রথমে স্কেল দিয়ে যেদিকে 2 সুত দিয়েছি স্কেল দিয়ে মিলিয়ে নিলাম, আর এটাকে দেখুন রাউন্ড করে আবার এটার সাথেই মিলিয়ে দিলাম। এবার আমার দ্বিতীয় পার্টটাকে দেখুন এটাকে আমাদের বাড়াতে হবে, তার জন্য নিচের অংশটাকে প্রথমে মেপে নিতে হবে। মেপে আমাদের এসেছে কত 8 থেকে 8.5 ইঞ্চি বা 9 ইঞ্চি, দেখবেন সামথিং কিছু আসবে, সেটাকে নিয়ে নেবেন। আমার এখানে 8 ইঞ্চি এসছে, সেটাকে নিয়ে নিলাম। এবার দু সাইডে আমরা কত করে রেখেছিলাম 3 ইঞ্চি, 3 ইঞ্চি যেখানে রেখেছিলাম সেটা আমাদেরকে সেলাই মার্জিন অ্যাড করে নিতে হবে। সেলাই মার্জিন অ্যাড 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, নিয়ে 4 ইঞ্চি। এটার এবার মিডিল বের করে নেব। এটার একটা মিডিল বের করে স্ট্রেট লাইন দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবার দেখুন এক সাইডে আমরা যেটা বাড়িয়েছিলাম দু সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়েছিলাম, সেটা আমাদের এখানে টেকিংটা দিতে হবে। এই টেকিংটা মাস্ট আপনারা দেবেন, তবে খাপটা তৈরি হবে। আর এখানে দেখুন হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে দেবো। দেখবেন আমাদের ওখানে একটা শেপ দেওয়া ছিল যখন আমরা কাটিং করেছিলাম, সেই শেপটা দেবেন তবে কিন্তু শেপটা আসবে। দেখুন এই শেপটাকেও আমি কাটিং করে নিলাম।
আপনাদেরকে হাতে ধরে ধরে শেখাবার চেষ্টা করছি, আপনারা একবার দেখলেই আশা করি বুঝতে পারবেন। দেখুন বেলটাকেও আমি বাড়াবো, তো বেলটাকে নিচ থেকে 1 ইঞ্চি করে বাড়াবো, তার জন্য দেখুন নিচ থেকে ভালোভাবে ধরে নিচে 1 ইঞ্চি মতন জায়গা রেখে নিয়েছি। দেখুন দু সাইডেই নিয়ে যেমনটা ড্রয়িং আছে দেখুন হুবহু প্রথমে ড্রয়িংটা তুলে নেব। দেখুন এইভাবেই তুলবেন, তাহলে আপনাদেরকে কী হবে, আর একবার ড্রয়িংটা করতে হবে না। দেখুন পেপারটাকে রেখে ড্রয়িংটা তুলে নিলাম। এবার এটাকে যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। আপনাদের কোনো জায়গায় সেলাই মানে কাটিং করতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আর একবার বলে বুঝিয়ে দেবো কমেন্টসে। দেখুন আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি হুবহু পেপারে রেখে প্রথমে ড্রয়িং কাপড়ে রেখে হুবহু প্রথমে ড্রয়িংটা তুলে নেব। ড্রয়িং করে যদি আপনারা কাপড়টা কাটিং করেন দেখবেন আপনাদের সময়ও অনেক বেঁচে যাবে। আর যদি এগুলোতে পিন মেরে মেরে করতে যান তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। দেখুন প্রথমে আমি এগুলোকে রেখে নিয়ে প্রথমে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত ড্রয়িং আমি করে নিলাম। এবার হুবহু এগুলোকে কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি। দেখুন আমার সব কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি মেন কাপড়ে রেখে হুবহু কাটিং করে নেবো। এই কাটিংটা আমি আর দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য আমি এটাকে পরে কাটিং করে নেবো। এবার স্টিচিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই দেখুন আমি ফ্রন্ট পার্টটা কাটিং স্টিচিং করব, সেই জন্য ফ্রন্ট পার্টটা নিয়ে নিয়েছি। তো ফ্রন্ট পার্টের ডাইসগুলোকে প্রথমে নিয়ে এবার আমি টেকিংটা প্রথমে দিয়ে নেবো। যে টেকিংয়ের জন্য আমি মাপ রেখেছিলাম, আপনারা কাটিংটা মনোযোগ সহকারে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন টেকিংটার জন্য দেখুন প্রথমে মিডিল থেকে প্রথমে ভাঁজ করে নিলাম, নিয়ে দু সাইডে দেখুন 1 ইঞ্চি যেটা বাড়িয়েছিলাম সেই 1 ইঞ্চিটা মার্ক করে নিলাম। এবার স্কেল দিয়ে দেখুন চক দিয়ে এটাকে মিলিয়ে দেব। মিলিয়ে নিয়েছি। এবার এটা যেমনটা মিলিয়েছি সেই মাপে এবার স্টিচিংটা করে নেব। অবশ্যই করে ডবল সেলাই দেবেন। দেখুন খুললে ঠিক এমনি দেখাবে, আপনারা ঠিক এইভাবে করবেন। এবার দেখুন প্রথম পার্টটার সাথে এবার যে আমরা খাপের অংশটার প্রথম পার্টের সাথে আমরা এবার এটাকে স্টিচিং করে নেবো, জয়েন করে নেবো। তো এটার জন্য কাপড় রেখেছি হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন অবশ্যই করে আমাদের ছাড়া আছে, সেই জন্য হাফ ইঞ্চি থেকে কম কিন্তু দেবেন না, দিলে কি হবে সেলাইটা আমাদের খুলে যেতে পারে, সেই কারণে হাফ ইঞ্চি কাপড় রেখেই আপনারা সেলাইটা করবেন।
দেখুন খোলার আগে দেখুন খুলবেন এটাকে, তো খোলার আগে এখানে একটা ছোট্ট করে কাট করে নেবেন। দেখুন দু সাইডে এভাবে কাট করে নিলাম। দেখুন খাপটা কত সুন্দর তৈরি হয়েছে। এবার তৃতীয় পার্টটার সাথে এই খাপটার অংশটা দেখুন আমি জয়েন করব। তো একটার উপরে একটা রেখে সোজার সাথে সোজা রেখেই জয়েন করব। তার আগে দেখুন আমি এখানে ইন্টারলকটাও করে নিয়েছি। তো এবার জয়েনটা করব হাফ ইঞ্চি করে। দেখুন উপর থেকে নিচে থেকে উপর থেকে নিচ পর্যন্ত আসবো সেলাই করে। একটুকু টানবেন না, টানলে কিন্তু আপনাদের ছোট বড় হয়ে যাবে। ঠিকভাবে সমানভাবে বসিয়ে সেলাইটা করবেন। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার বেলটা আমরা এবার সেলাই করে নেবো এটার সাথে। তো ঠিক এমনি একটার উপরে একটা রেখে হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করে নেব। সব জায়গায় ডবল সেলাই দেবেন। দেখুন খুলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। এবার এটার উপর দিয়ে দেবেন একটা চাপ সেলাই দেওয়া থাকে, সেই চাপ সেলাইটাও এখানে দিয়ে নেব। দেখুন যেটা একটু বেড়ে গেছে, আমার যেটুকু বেড়ে গেছে সেটার জন্য কোনো চিন্তা করতে হবে না, সেটাকে কেটে বাদ দিয়ে নেবেন, তাহলেই ঠিকঠাক হয়ে যাবে। দেখুন সেম পদ্ধতিতে আমি দ্বিতীয় পার্টটাও আমি জয়েন করে নিয়েছি ফ্রন্ট পার্টের। এবার আমি হুক আর হুকের ঘর পট্টি লাগাবো। তো প্রথমে আমি বাঁ দিকে লাগাবো হুক পট্টি আর ডান দিকে লাগাবো হুকের ঘর পট্টি। তো আমি কাপড় কেটে রেখেছি। লেনটা নেবেন একটুকু বড়, যতটা থাকবে সেলাই করা তত তার থেকে বড় নেবেন। আর চওড়াটা আমি বলে দিচ্ছি, যেখানে হুক লাগাবেন সেখানে চওড়াটা 2 ইঞ্চি নিয়ে নেবেন, আর যেখানে হুকের ঘর হবে সেটা চওড়া নিয়ে নেবেন 3 ইঞ্চি। দেখুন আমি 3 ইঞ্চি নিয়েছি। আর লম্বাটা অবশ্যই করে কিন্তু বড় নেবেন। প্রথমে হুক যেখানে লাগাবো সেই পট্টিটা লাগাবো। তো একটার উপরে একটা রেখে দেখুন প্রথমে হাফ ইঞ্চি সেলাই দেব। তার আগে যদি কোথাও আপনাদের অসমান থাকে সেটাকে প্রথমে কেটে বাদ দিয়ে নেবেন। দেখুন আমার একটু অসমান লাগছে, এটাকে প্রথমে আমি কেটে বাদ দিয়ে নেব।
এবার এটাকে হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে প্রথমে সেলাই করে নেব। দেখুন এটাকে এবার সোজা করব, সোজা করে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে কি করবে, একবার মুড়বো। দেখুন ভালো করে দেখুন আমার হাতের দিকটা, দেখুন একবার মুড়ে তারপর আর একবার মুড়ে নেব, নিয়ে পুরোটাতে এটার উপর দিয়ে এবার সেলাই করে নেব। তাহলে আমাদের হুক যেখানে লাগানো হবে সেই পট্টিটা একদম লাগানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার এটা দেখুন যেটুকু বাড়তি ছিল সেটাকে প্রথমে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এবার আমাদের হুকের ঘর যেটা হবে সেই পট্টিটা লাগাবো। তো দেখুন সেটা আমি কিভাবে লাগাচ্ছি। দেখুন এটা সোজা দিক আর এটা হলো উল্টো দিক, তো উল্টো দিক থেকে লাগাতে স্টার্ট করতে হবে। দেখুন নিচ থেকে রেখে এটাতে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নিলাম, এটাকে সোজা করে নিয়ে এলাম। দেখুন এবার একবার মুড়বো, মুড়ে এই যে সেলাইটা করে গেছি সেই সেলাইয়ের উপর এইভাবেই চাপিয়ে এটার উপর দিয়ে সেলাই করে নেব। এই বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নেব। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্টটা রেডি করব। সেই জন্য দেখুন আমি আগে থেকে মার্ক করে রেখেছি। তো মার্কটা কীভাবে করেছি একবার বুঝিয়ে দিচ্ছি। দেখুন 2 ইঞ্চি যে কাপড় রেখেছিলাম সেটাকে বাদ দিয়ে দেখুন এইভাবে ভাঁজ করেছি। প্রথমে ভাঁজ করে নিয়ে এটার মিডিলে একটা দেখুন এইভাবে ভাঁজ করলে দেখবেন একটা কাপড়ের ভাঁজ বসে যাবে। সেই ভাঁজে ভাঁজে প্রথমে একটা দাগ করে নেবেন। দেখুন দু সাইডে ভাঁজ বসে গেছে, এই বরাবর একটা ভাঁজ করে দাগ কেটে নেবেন। দাগ করে দেখুন 5 ইঞ্চি বরাবর রেখে দেখুন দু সাইডে আমি 1 ইঞ্চি করে যে টেকিংয়ের জন্য মাপ রেখেছিলাম দু সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে 1 ইঞ্চিটা পূর্ণ হয়ে যায়, নিয়ে এটাকে কোণ করে প্রথমে মিলিয়ে নিয়েছি। দু সাইডে সেম প্রসেসে করে নিয়েছি। তো এবার টেকিংটা দিয়ে নেব। আমি এক সাইডটা দিয়ে দেখাচ্ছি, আমরা দ্বিতীয় সাইডটা আমি সেম পদ্ধতিতেই দিয়ে নেব।
দেখুন হয়ে গেছে। দেখুন দু সাইডে আমি টেকিংটা দিয়ে নিয়েছি, সেম পদ্ধতিতেই দু সাইডেই দিয়ে নিয়েছি। এবার কাঁধের জয়েন্টগুলো এবার করে নেব। তো একটার উপরে একটা রেখে জয়েন্টটা করব। তার আগে দেখুন আমি প্রথমে পিন দিয়ে এগুলোকে সিকিউর করে নিয়েছি যাতে সরে না যায়। দেখুন এবার কাঁধের উপর দেখুন একটার উপরে একটা ঠিক মেল খাইয়ে রাখবেন মুখগুলোকে, নিয়ে হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করে নেবেন। দেখুন কাঁধের জয়েন্ট হয়ে গেছে। এবার আমি হাতাটা লাগিয়ে নেব। তো হাতাটা লাগানোর আগে দেখুন আমি হাতাটা প্রথমে রেডি করে নিয়েছি, তালপাট সহ কাটিং করে আমি রেডি করে নিয়েছি। দেখুন একটু ডিজাইনও করেছি সিম্পল করে। দেখুন ক্রস করা আছে, এটা আমাদের তালপাট কাটিং, যেটা আমাদের সামনের দিকে জয়েন্ট হবে, আর যেটা ক্রস করা আছে সেটাই সামনের দিকে জয়েন্ট হবে, সেই জন্য আমি চিহ্ন করে রেখেছি যাতে আমি ভুলে না যাই। আর যেটা ক্রস করা নেই দেখুন সেটা আমাদের পেছন পাটে লাগবে। তো কাঁধের যে জয়েন্টটা আছে আর হাতার মিডিল বের করে নিয়েছি, দেখুন দাগ করে রেখেছি, নিয়ে এটাকে দেখুন রেখে হাফ ইঞ্চি বরাবর দিয়ে দু সাইডে দেখুন এগুলোতে সেলাই করে নেব। প্রথমে এক পাশ থেকে সেলাই করে যে মিডিলে আসবো, মিডিল থেকে সেলাইটা করা স্টার্ট করবেন, নিয়ে মিডিলেই শেষ করবেন। দেখুন আমি মিডিল থেকে সেলাই করা স্টার্ট করছি, দেখুন মিডিলে এসে শেষ করলাম। এবার সেম পদ্ধতিতে আমি দ্বিতীয় হাতাটাও লাগিয়ে নেব। দেখুন প্রথমে খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জয়েন্টটা হয়েছে। কোনো কিছু টেনে টুনে করবেন না, তাহলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। দেখুন সেম পদ্ধতিতে আমি দ্বিতীয় হাতাও লাগিয়ে নিয়েছি। দেখুন আমি ইন্টারলকও করে নিয়েছি।
এবার গলা পট্টি লাগিয়ে নেব, কোমর পট্টি লাগিয়ে নেব। তো তার আগে পিনগুলো খুলে নিচ্ছি। দেখুন দেখুন হুকের ঘর যে সাইডে আছে সেই সাইড থেকে গলা পট্টিটা লাগানো স্টার্ট করবেন। আমি এখানে পাইপিং লাগাচ্ছি, সেই জন্য পাইপিং আমি আগে থেকে রেডি করে রেখেছি। আপনারা যদি পাইপিংয়ের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এটার উপরে রেখে পাইপিংয়ের উপর দিয়ে গা বরাবর সেলাই করবেন, পাইপিংয়ের উপরে সেলাইটা করবেন না। পাইপিংয়ের গা বরাবর সেলাই করে পুরোটাতে এটা জয়েন্ট করে নেবেন। তারপর এটাকে মুড়ে আবার সেলাই করতে হবে। তো দেখুন প্রথমে আমি সেলাই করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি পুরোটাতে। এবার যে ভেতরে যে কাপড়গুলো আছে সেগুলোকে ছোট ছোট কাঁচি দিয়ে কাট করে নেবেন। দেখুন এইভাবে ছোট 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 কাট করে নেবেন। আমি পুরোটাতে কাট করে নিয়েছি। দেখুন এবার এটা দেখবেন মুড়তে আপনাদের যদি কাটিং করে নেন তাহলে আপনাদের কী হবে, মুড়তে খুব ভালো হয়ে যাবে। দেখুন এইভাবে কোমর পট্টিও লাগিয়ে নিয়েছি এই সেম পদ্ধতিতে। এবার আমি এটাকে জয়েন্ট করে নেব। দেখুন মুড়ে আমি পুরোটা রেডি করে নিয়েছি। দেখুন কোমর পট্টি আমার গলা পট্টি সব লাগানো হয়ে গেছে। এবার ফিটিং করে নেব। তার জন্য আমি এক সাইডটা দেখাচ্ছি, দ্বিতীয় সাইডটা আপনারা নিজেরা একসাথে করে নেবেন। দেখুন আপনাদের কোমর যা থাকবে, কোমরের ফিটিংটা খুব সুন্দর করতে হবে। তো কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করে নিয়ে নেবেন, যেটুকু বেঁচে থাকবে সেটা আমাদের ভেতরে কাপড় থেকে যাবে যদি কখনো লুজ করতে হয়। আর এখানে নিয়েছিলাম 2 ইঞ্চি, সেই 2 ইঞ্চিটা নিয়ে নিলাম। আর মোহরার ওখানে মোহরার হাতার যে আমাদের মুহুরির যে মাপটা আছে 5.5 ইঞ্চি, আপনাদের যা থাকবে সেটা নিয়ে দেখুন 5.5 ইঞ্চি এখানে আছে, নিয়ে নিলাম। এবার এই তিনটে দাগকে প্রথমে স্কেল দিয়ে মিলিয়ে নেব। দেখুন স্কেল দিয়ে মিলিয়ে নিয়েছি। এবার এই যে দাগ দিয়েছি এই দাগ বরাবর প্রথমে স্টিচিং করে নেব। দু সাইডে সেম পদ্ধতিতে করে নেবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখুন মোহরা সাইডে দেখুন জয়েন্টটা কত সুন্দর হয়েছে। আজকে এ পর্যন্তই, টাটা।